নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে এসেছি আজকে বিটের তৈরি লাল লাল লুচির রেসিপি। এই রকম লাল লাল লুচি পেলে কার না খেতে ইচ্ছে করবে বলুন তো? লুচি বা পুরি, তাও আবার হেলদি। হ্যাঁ, ময়দার লুচির থেকে একটু হেলদি তো বটেই, কেননা লুচিটা যখন বিট দিয়ে তৈরি হয় আর আটার লুচি হয়, তাহলে অবশ্যই ময়দার লুচির থেকে একটু হেলদি তো বটেই। শীতের সবজি বিট খেতে তো অনেকেই পছন্দ করেন না, কিন্তু যদি বিটের এরকম লাল লাল লুচি হয় তাহলে নিশ্চয়ই খেতে অবশ্যই পছন্দ করবে বাচ্চা থেকে বুড়ো সকলে। আজ বানিয়ে নেব বিট দিয়ে তৈরি লুচি বা পুরি। প্রথমে গ্যাসের ফ্লেমে কিছুটা জল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। বিটের ছালটা ছাড়িয়ে নিয়ে বিটগুলো একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে নিয়ে। বিটটা একটু ভালো করে আমি সিদ্ধ করে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। এই যে জলটা আমি ফেলে দিয়েছি সিদ্ধ করে, দেখুন ঠিক এইভাবে সিদ্ধ করেছি। একদম গলে গেলে কিন্তু আবার ভালো লাগবে না। এইবারে ঠান্ডা হয়ে গেলে আমি এই টুকরোগুলো, সিদ্ধ করা বিটের টুকরোগুলো মিক্সিং জারে নিয়ে নিয়েছি। একটা মিহি পেস্ট তৈরি করে নেব। অপরদিকে 2 কাপ মতো এখানে আমি আটা নিয়েছি। হ্যাঁ, আটার লুচি বানাবো প্রথমেই বলেছিলাম। এইবারে ওর মধ্যে দিয়ে দিলাম সেই বিটের পেস্টটা, যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি আটার মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম পরিমাণ মতো নুন, আর দিলাম বেশ কিছুটা পরিমাণে জোয়ান, যেটা আমি হাতের তালুতে রেখে একটু গুঁড়ো করে দিলাম। দিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। সব কিছু এবার খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। এখন কিন্তু জলের ব্যবহার করছি না, প্রথমে আগে সবটা ভালো করে মিশিয়ে নেব। আলাদা করে আর জলের ব্যবহার না করে মিক্সিং জারে যে পেস্টটা লেগেছিল তাতেই সামান্য জল নিয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম। তাহলে বেশ লাল লাল জলটা হয়ে যাবে। খুব ভালো করে এবার মেখে নিয়েছি। দেখুন ঠিক যেইভাবে লুচি বা পুরি বানিয়ে থাকি ওইভাবে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এরপরে কিন্তু আমি বেলে নেব। আমি আলাদা করে আটা বা ময়দা দিয়ে বেলবো না, যে ময়ামটা দিয়ে আমি মাখিয়েছিলাম তাতেই কিন্তু লুচিটা বা পুরিটা সুন্দর করে বেলা হয়ে যাবে। এই যে দেখুন সুন্দর করে একটু তেল নিয়ে নিয়েছি যেখানটায় আমি বেলছি, তারপরে আমি গোল করে পাতলা করে একটু বেলে নিচ্ছি। যদি ছোটোখাটো বিটের টুকরো রয়েও যায় তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই, তবে চেষ্টা করবেন যাতে মিহি পেস্ট করা যায়। একটা দুটো গোটা থাকতেই পারে, তাতে কোনো অসুবিধা হবে না। সুন্দর করে দুটো লুচি আমি বেলে নিয়েছি। আর আমি সাদা তেল অনেকক্ষণ আগেই গ্যাসের ফ্লেমে গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এক একটা করে লুচি এবার দিয়ে দেব খুব ভালো করে তেলটা গরম করে নিয়ে। দেখুন খুব সুন্দর গোল গোল একদম ফুলকো ফুলকো লুচি বা পুরি কিন্তু তৈরি হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে লাগছে না, লাল লাল রঙের। খুব সুন্দরভাবে লুচিটা ফুলে গেছে। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলকো লাল লাল রঙের লুচি তৈরি হয়ে গেছে। আরেকটাও আমি ভেজে দেখাচ্ছি। দেখুন এটাও কিন্তু ওই একই রকমভাবে ফুলে উঠবে।
এই যে একটুখানি তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দর একদম ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। এই রকম লাল লাল লুচি পেলে বাচ্চা থেকে বুড়ো সকলেই ভালোবেসে খেয়ে নেবে। একটু নতুনত্ব আনার জন্য এই বিটের তৈরি লুচি বা পুরি বানিয়ে দেখতে পারেন, সকলে ভালোবেসে খাবে। আর বিটটা খাওয়াও খুব উপকার, এইভাবে যদি খাওয়ানো যায় তাতেই বা মন্দ কি। সুন্দর করে ফুলকো ফুলকো লুচি আমার তৈরি হয়ে গেছে, লাল লাল ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। সাথে এখানে আমি কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি করে রেখেছিলাম, সেইটা দিয়ে আমি সার্ভ করলাম। ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন এইরকম বিটের লুচি, অথবা বাচ্চাদের টিফিন বক্সেও দিয়ে দিতে পারেন এই রকম বিটের লুচি, একটু হলেও হেলদি হবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন।